স্বার্থের এই দুনিয়াতে কেউ কারো আপন নয়।
যেখানে মায়ের পেটের ভাই ভাইয়ের আপন হতে পারে না। আসলে আল্লাহ তাআলা সবাইকে একইভাবে দুনিয়াতে পাঠান নাই, সবার মেধা বুদ্ধি একরকম করে দেননি। সবাই চেষ্টা করলে একই রকমের পজিশনে পৌঁছাতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করছি আমার আজকের ব্লগ। আজকে আমি শাক রান্না করব, আর এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার ডগা, পাতা, এই সব কিছু আলুর সাথে মিক্সড করে আমি শাক রান্না করব। তারপর একটু শুটকি দিয়ে রান্না করব। চলতেছে আমাদের রমজানের মাস, আর এই রমজানের রোজা রেখে সারাদিন মুখটা যেন কেমন হয়ে থাকে, কোনো কিছুতেই কোনো রুচি পাওয়া যায় না। বুঝে উঠতে পারতেছিলাম না কি দিয়ে খাবো, কোনটা খেলে ভালো লাগবে। হঠাৎ করে মনে হচ্ছে যে একটু শাক শুটকি ওরকম টাইপের কোনো কিছু খাইলে হয়তো বা ভালো লাগতে পারে।
তো
জামাইকে বললাম যে একটু আমাকে পাথা ডোগা এরকম কিছু এনে দাও। সো ও হচ্ছে বাজার থেকে আমার জন্য মিষ্টি কুমড়ার ডোকা নিয়ে আসছিল, দেখে আমার ভীষণ খুশি লাগতেছিল। একদম মনের আনন্দে আমি জোহরের নামাজ শেষ করে এগুলা কাটাকুটি করে নিলাম। আর সব কিছু কাটাকুটি করতে করতে ভাবতেছিলাম যে ইফতারে আজকে অন্য কিছু করব না, আমি আজকে ইফতারে ভাত খাবো। এখান থেকে অল্প একটু শাক আমি ছোট আলু দিয়ে সাথে বেগুন মিক্সড করে আমি শুটকি দিয়ে রান্না করব। আবার অল্প একটু শাক নিয়ে আলাদা করে একটু শাক রান্না করব। আজকের রান্নাটা সম্পূর্ণ আমার মা দাদি যেভাবে রান্নাটা করতো আমি ঠিক সেভাবেই রান্না করব।
পুরো ভিডিওতে অবশ্যই থাকবেন আমার সাথে। আর যারা আমার পেজটা এখনো ফলো করেন নাই অবশ্যই একটু ফলো করে দিবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দুনিয়াটা অনেক স্বার্থপর, স্বার্থের এই দুনিয়াতে কেউ কারো আপন নয়।
যেখানে মায়ের পেটের ভাই ভাইয়ের আপন হতে পারে না, এক মার পেটে জন্ম নিয়ে একসাথে বড় হয়েও তারা আপন হতে পারে না। কোনো একটা সময় এসে তাদের নিজেদের মধ্যে কম্পিটিশন শুরু হয়, কখন যেন মনের অজান্তে একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী ভাবতে থাকে। মনে করে ভাই ভাইকে যত হার্ড করে কথা বলতে পারবে ততই মনে নিজে অনেক উপরে উঠে। আসলে আল্লাহ তাআলা সবাইকে একইভাবে দুনিয়াতে পাঠান নাই, সবার মেধা বুদ্ধি একরকম করে দেননি। সবাই চেষ্টা করলে একই রকমের পজিশনে পৌঁছাতে পারে না। আবার একটা জিনিস দেখবেন, আপনি যাকে অনেক মূল্য দিবেন সে আপনাকে একটু মূল্যায়ন দিবে না, আবার সে যাকে অনেক মূল্য দিবে তাকে সে মূল্য দিবে না। এটাই দুনিয়া। মানুষের জীবনে এমন অনেক কথা থাকে যেগুলো কারোর সাথে কখনোই শেয়ার করা যায় না, এগুলো কেমন মনের মধ্যে চাপা থাকা কিছু কষ্ট। বর্তমান দুনিয়াটা না এমন হয়ে গেছে, মানুষ মানুষকে বিচার করে টাকা, মানুষ মনে করে যার যত বেশি টাকা সে তার জীবনে তত বেশি সাকসেস। প্রকৃতপক্ষে কি জানেন, টাকা দিয়ে কখনো কাউকে বিচার করা যায় না। অনেক টাকাওয়ালা মানুষও মানুষকে ভালোবাসতে জানে না, মানুষকে সম্মান করতে জানে না, মানুষকে বিশ্বাস করতে জানে না। এই সম্মান, বিশ্বাস, ভালোবাসা যাদের ভিতরে নাই তাদেরকে কি মানুষ বলা যায়?
তো বন্ধুরা যাই হোক, কথায় কথায় অনেক কথা বলে ফেললাম। দেখুন আমি কিন্তু একটু শুটকি ভর্তাও বানিয়ে নিচ্ছিলাম, যেহেতু ইফতারে আমি আজকে ভাত খাবো, তো যদি ভর্তা না হয় তাহলে কি হয় বলেন? শুটকি মাছের তরকারি, শুটকি মাছের ভর্তা এগুলো আমরা নেত্রকোনা, ময়মনসিংহ এবং কিশোরগঞ্জের মানুষ অনেক বেশি পছন্দ করি।
বই
বন্ধুরা, আর কোন কোন জেলার মানুষ এরকম আমাদের মতো শুটকি ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর
অবশ্যই কে কোত্থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো এই তো আমার রান্না শেষ। আমি রান্না করে ফেললাম শাক, শুটকি তরকারি, শুটকি ভর্তা, পাবদা মাছ দিয়ে সবজি তরকারি। এগুলোই হচ্ছে আমার আজকের ইফতার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।